ইহজগৎ এবং পরজগৎ দুই জগতেই তিনি শ্রদ্ধেয় পাত্র, তিনি সম্মানী, এতে কোনো সন্দেহ নেই। পৃথিবীতেও তিনি সম্মানী এবং আখেরাতেও তিনি সম্মানী। পৃথিবীতে যেরকম তার চর্চা হয়, আসমানেও কিন্তু তার চর্চা ঠিক ওই রকমই হয়। আল্লাহ তাআলা কোরআন শরীফের সূরা আহজাবের 56 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কে আল্লাহ তাআলা এবং ফেরেশতা নবীর উপরে দরুদ পাঠ করে, অতএব হে মুমিনগণ, তোমরাও নবীর উপরে দরুদ পাঠ করো এবং সালাম পাঠ করো। তো তাহলে পরে আকাশে ফেরেশতা এবং আল্লাহ নবীর উপর পাঠ করে, তো মুমিনরা তোমরা ফেরেশতাদের উপরে দরুদ পাঠ করো। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন কি আল্লাহ তাআলা দরুদ পাঠ করবে কেমন করে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা এ বলে। তো ইমাম বুখারী আবুল আলিয়া থেকে বর্ণনা করেন কি আল্লাহ তাআলা দরুদ পাঠ করার অর্থ হচ্ছে তিনি ফিরিস্তাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিক্রে খায়ের করেন, ভালো প্রশংসা করেন, এটাই হচ্ছে আল্লাহ তাআলা দরুদ পাঠ করা। আর ফেরেশতাদের দুরূদ পাঠ করার মানে হচ্ছে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খায়ের ও বরকতের দোয়া করা, তার মঙ্গল হোক, তার বরকত হোক, এই দোয়া করা হচ্ছে ফেরেশতাদের দুরূদ পাঠ। এটা ইমাম বুখারী, সহিহ বুখারী, কিতাবুত তাফসীর, বাবু কওলিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী এর উপরে তিনি অধ্যায় কায়েম করে এটা আমরা যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ বলি, আল্লাহ তাআলা এটা বলেন না। আল্লাহ তাআলা কি করেন? ফেরেশতাদের মাঝে তার জিক্রে খায়ের করেন। আর ফেরেশতারা দরুদ পাঠ করে তার অর্থ কি? ফেরেশতারা তার জন্য খায়ের বরকতের দোয়া করে। এর জন্য আরো আপনি বিস্তারিত জানতে পারেন। ইমাম বুখারী কাব বিন উজরা থেকে বর্ণনা করেন, সাহাবায়ে কেরাম আপনার উপরে দরুদ পাঠ করবো আমরা কেমন করে? সালাম করতে তো জানি, কিন্তু দরুদ পাঠ করতে আমরা জানি না। রসুল শিখিয়ে দিলেন দরুদ ইব্রাহিম। আমরা ওটাকেই প্রাধান্য দিই, ওঠাতে বসাতে আমাদেরকে দরুদ পাঠ করা আমরা এটি বলি না আমরা কি কিন্তু হ্যাঁ, এগুলো আমাদেরকে বুঝতে করবে। কেননা হাদিস ছাড়া অন্যান্য যদি আপনি মানব রচিত দরুদ পাঠ করেন, তাহলে মানব রচিত তাই তো? শিক্ষা তো আমাদের নবী তো, নবী ধরেন 14 রকমের দরুদ পাঠ করেছেন, শিখিয়ে দিয়েছেন, হাদিসে সেগুলো বর্ণিত আছে, আপনি ওগুলো পাঠ করেন। আপনি কেন মেড ইন ইন্ডিয়া দরুদ পাঠ করবেন? কেন আপনি বলবেন হরদম জবান সেরে কারো পাক নামে মোহাম্মদ? কে আপনাকে থাকতে দিল? এটা দরুদ বলে কে বিবেচিত করবে? বড় আফসোস লাগে আপনাকে বলি, দেখেন আশরাফুত তাফাসির তাফসীরে নাইমি 16 পারা, লেখকের নাম তো আমরা সকলেই জানি, উনি হচ্ছেন সাহেবজাদা মুফতি ইকতিদার আহমদ খান নাইমি। আর শেখুত তাফসীর হাকিমুল উম্মাহ মুফতি আহসান নাইমি, ইনি ওই আহসান তাফসীরের মধ্যে, আশরাফুত তাফাসির তাফসীরে নাইমির মধ্যে এক জায়গায় লিখছেন, তো আপনাকে একটু আমি শুনিয়ে দিই খালি, আমার একটু শুনুন। ये मसला हर मुसलमान को याद रखना चाहिए कि हर दौर हर वजीफे के अव्वल और आखिर दरूद शरीफ जरूर पढ़ना चाहिए। কথা বুঝতে পারছেন? প্রত্যেক মুসলমানকে এটা জেনে রাখা দরকার যে কোনো যে জায়গায় ওজিফার প্রথম এবং শেষটা কি হবে? দরুদ। এটা খুব উত্তম। এটা নির্ভরযোগ্য হাদিস এসেছে কি ওই দোয়া আল্লাহর দরবারে পৌঁছায় না যে দোয়াটা পারি না দরুদ পাঠ করবো। এখানে তিনি ভালো কথা বললেন, আমি দরুদ পাঠ করবো, শেষেও দরুদ পাঠ করবো। और उसकी तादाद में आखिरी में बुजुर्गों का इख्तिलाफ है कि कम अज कम एक बार, तीन बार, पांच बार या 11 मरतबा, एक, 3, 8, 11 और ये मसला भी याद रखना जरूरी है, ये मसला भी याद रखना जरूरी है कि नमाज वाला और दरूद इब्राहिम सिर्फ नमाज ही में पढ़ सकते हैं। नमाज वाला दरूद इब्राहिम सिर्फ नमाज ही में पढ़ सकते हैं। नमाज के अलावा पढ़ना गुनाह और नाजायज़ है। नमाज के अलावा पढ़ना गुनाह और नाजायज़ है। আমি কি বিশ্বের কোনো মানুষ মানতে পারে না এই দরুদটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন। সাহাবারা বললেন যে সালাম করতে আমরা জানি, কিন্তু দরুদ পড়া আমরা জানি না। শিখিয়ে দিলেন দরুদের কথা। এই দরুদটাকে নামাজের মধ্যেই সীমিত রাখা, আর অন্য সময় পড়া যাবে না। এই হুকুম আমি বলবো এই দরুদটা পড়লে আপনার কি হবে? গুনাহ। নামাজের মধ্যে যে দরুদটা আপনি পড়েন, সেই দরুদটা যদি এখন পড়েন তাহলে কি হয়ে যাবে? গুনাহ হয়ে যাবে। এই হচ্ছে আপনার তাফসীরে নাইমির বক্তব্য। শুধু এই নয়, আর একটা তিনাদেরই বই আছে, ইফতিখার আহমদ খান নাইমি কাদরি সাহেবের তানকিরাত আলা উসুবাত और মুতাফাসির বই খাতায় মধ্যে বলেছে কি দরুদ ইব্রাহিমি শুধুমাত্র নামাজের মধ্যেই প্রযোজ্য, নামাজের বাইরে দরুদ ইব্রাহিমি পড়েন তাহলে পরে কি হবে? গুনাহের কাজ হবে, গুনাহের কাজ হবে। নাউজুবিল্লাহ, এটা কিন্তু আমরা কখনোই মানতে পারি না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা জানি রমজান মাসের দিনে তিনি মিম্বরের উপরে চাপছেন। প্রথম স্তম্ভে রাখলেন পা, দ্বিতীয় স্তম্ভে পা রাখলেন, তৃতীয় স্তম্ভের উপরে পা রাখলেন। আর প্রতিটি জায়গাতে কি বললেন?
আমিন।
আমিন, আমিন বললেন। সাহাবায়ে কেরামরা একটা নতুন জিনিস দেখলেন। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ রসুল, এর আগে তো এরকম কোনোদিন দেখিনি। তো আল্লাহ রসুল বলে দিলেন কি ফিরিস্তা এসেছিল, জিবরিল আমিন আমার কাছে এসেছিল আর তিনটি কথা বলেছে, তিনটি বদদুয়া করেছে, আর আমি তিনটি বদদুয়াকে সমর্থন করেছি। আমিন মানে জিব্রাইল করছে বদদুয়া আর আমার রসুল কি করছেন?
সমর্থন।
সমর্থন, আমিন বলছে। তো এটা কোনোদিন খেলাফ হবে না। তার মধ্যে একটা কি বলা হয়েছে কি যে নবীর নাম শুনলো আর দরুদ পাঠ করলো না, সে কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। এই বদদুয়া কে করেছিলেন?
জিবরিল আমিন।
জিবরিল আমিন। আর সমর্থন কে করেছেন?
রাসূল সাল্লাল্লাহু
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তাহলে পরে দরুদটা একটা নামাজের মধ্যেই হোক আর নামাজের বাইরে হোক, যে কোনো আমলে হোক না কেন, দরুদ হচ্ছে খুবই ইম্পর্টেন্ট জিনিস। দরুদবিহীন আপনার কোনো আমল আল্লাহর দরবারে পৌঁছায় না। কিন্তু হ্যাঁ, এখানে যে আপনি মন গড়া কাল্পনিক দরুদ পাঠ করবেন, শরীয়ত এই আপনাকে সুযোগ দেয়নি। শরীয়ত লিপিবদ্ধ হয়েছে, আর শরীয়তের খুঁটিনাটি আজ আমরা কোরআন এবং হাদিস থেকে মন্থন করছি। কোরআন হাদিসের বাইরে কোনো জিনিসকে আপনি শরীয়ত বলবেন, এটা কখনোই গ্রহণযোগ্য হবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি এলেন, হযরতে সাইয়্যিদুনা উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উকসিরুস সালাতা আলাইকা ফাকাম আজালু লাকা মিন সালাতি, আপনার জন্য আমি আপনার উপরে আমি দরুদ পাঠ করি, তো আমি কত টাইম আপনার উপরে দরুদ পাঠ করব? যে জিকির ও আজগার করি তার মধ্যে আপনার উপরে দরুদ পাঠ করা হয়, তো কতখানিক আমি করব? কালা মা শিতা, তোমার যতখানিক ইচ্ছা, তোমার যতখানিক ইচ্ছা। কুলতু আর রুবু, চতুর্থ ভাগ, মানে যে জিকির করব তার মধ্যে চতুর্থ ভাগ কি হবে আপনার জন্য? দরুদ হবে। কালা মা শিতা, হ্যাঁ তোমার যেটুকু ইচ্ছা। ফাইন জিদ্দা ফাহুয়া খায়রুল লাক, তুমি তা থেকেও যদি বেশি পড়ো তো এটা তোমার জন্য উত্তম। কুলতু ফান্নিসফ, তখন বললেন কি আমি অর্ধেক অংশ, মানে অর্ধেক জিকির করব আর অর্ধেক দরুদ পাঠ করব। কালা মা শিতা, তোমার যা ইচ্ছা। ফাইন জিদ্দা ফাহুয়া খায়রুল লাক, তা থেকেও যদি তুমি বেশি করো তো তোমার জন্য উত্তম। কুলতু ফাসুলুসাইন, এক তৃতীয় অংশ, তৃতীয় অংশ আমি করব।
কালা মা শিতা, তোমার যেরকম ইচ্ছা। ফাইন জিত্তা ফাহুয়া খায়রুল লাক, তুমি তা থেকেও যদি বাড়াও তাহলে পরে তোমার জন্য মঙ্গল হবে। কুলতু আজআলু লাকা সালাতি কুল্লাহা, আমার প্রতি সমস্ত জিকিরটাকে আমি কি করব?
দরুদ।
দরুদে পরিণত করব। কালা ইজা তুকফি হাম্মাকা ওয়া ইয়াগফিরু লাকা যামবাকা, তাহলে পরে এটা তোমার দুঃখ এবং ব্যথা বেদনার জন্য যথেষ্ট হবে, আর তোমার সমস্ত গুনাহকে কি হবে? ক্ষমা করার জন্য যথেষ্ট হবে। তো তাহলে পরে যদি আমরা শুধু আল্লাহুম্মা সাল্লি আলা দরুদই পাঠ করি, তো তাহলে পরে আর আমাদের কোনো জিকিরেরও প্রয়োজন নেই। হ্যাঁ, এটা এমনই একটা জামে জিকির কি এতে সব কিছুই আছে। হ্যাঁ, বলছে কি তুকফি হাম্মাকা ওয়া ইয়াগফিরু লাকা যামবুকা, তোমার গুনাহও মাফ হয়ে যাবে আর তোমার সমস্ত ব্যথা বেদনাও কি হয়ে যাবে?
দূর হয়ে যাবে।
দূর হয়ে যাবে, ব্যথা বেদনার জন্য যথেষ্ট হয়ে যাবে। তো তাহলে পরে আমাদেরকে কি করা উচিত? বেশি বেশি করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করা উচিত। হযরতে সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াজকুরুল্লাহ ফীহি ওয়া লাম ইউসাল্লু আলা নবিয়িহিম ইল্লা কানা আলাইহিম তিরাতান ফাইন শাআ আযাবাহুম ওয়া ইন শাআ গাফারা লাহুম। হ্যাঁ, কত সুন্দর কথা। যদি এমন কোনো মহফিল হয়, এমন কোনো মহফিল হয় যেখানে আল্লাহর জিকির হয় না এবং নবীর ওপরে দরুদ পাঠ করা হয় না, এমন মহফিল আমরা করব যে মহফিলে যদি আল্লাহর জিকিরও না হয় এবং রসুলের উপরে দরুদ পাঠ না হয়, ইল্লা কানা আলাইহিম তেরাতান, তো সেই মহফিলটা তাদের উপরে কি হয়ে যায়?
মাহফিল দরুদ
আফসোসের কারণ হয়ে যায়। তেরা আফসোস, দুঃখজনক হয়। ফাইন শাআ আযাবাহুম, আল্লাহ যদি চায় তো এরই কারণে তাদেরকে আযাব দেবেন, ওয়াইন শাআ গাফারা লাহুম, আর তিনি চাইলে ক্ষমা করে দেবেন। তো তাহলে পরে এমন মহফিল আমরা করব না যেটা আল্লাহর জিকির এবং রসুলের উপরে দরুদ পাঠ না করা হবে।
দরুদ
তাহলে রসুলের উপরে দরুদ হবে আর আল্লাহর জিকিরও হবে। তো তাহলে পরে ওই দরুদ, ওই মহফিলটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সফল হবে। অনুরূপভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ, একটি হাদিসে, হাদিসটা আপনার সুনানে নিসাইয়ের মধ্যে আছে যে মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, যে একবার দরুদ করবে আমার উপরে, কবার?
একবার।
একবার, তো আল্লাহ তাআলা তার উপরে 10 বার রহমত নাযিল করবেন। হ্যাঁ, একবার দরুদ পাঠ করলে পরে আল্লাহ তাআলা তার উপরে 10 বার রহমত নাযিল করবে। তো তাহলে পরে দরুদটা কতই ভাইটাল জিনিস কি একের পরিবর্তে আমরা মজুরি কত পাবো?
10।
10 পাবো। হ্যাঁ, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল আরও একটা বলেছেন হাদিস, হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান ওয়া সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াতিন ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাত। কত সুন্দর হাদিস। হ্যাঁ, এটা সহিহ মুসলিমের হাদিস, হ্যাঁ, 912 নম্বর হাদিস। মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা, যে একবার আমার উপরে দরুদ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত, তার উপরে আল্লাহ তাআলা 10 বার রহমত নাযিল করবেন। ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়াত, আর তার 10টা গুনাহ কি করে দেবেন?
মাফ করে দেবেন।
মাফ করে দেবেন। ওয়া রুফিয়াত লাহু আশরু দারাজাত, আর তার মর্তবা 10 গুণ কি করে দেবেন?
বাড়িয়ে দেবেন।
বাড়িয়ে দেবেন। তাহলে একটা দরুদ পড়লে পরে আল্লাহর রহমত হবে 10 বার, আর 10টা গুনাহ মাফ হয়ে যাবে, আর 10 স্থান আমরা উঁচুতে উঠব। তাহলে কত ভাইটাল জিনিস দরুদ পাঠ করা, সব থেকে উত্তম জিকিরের মধ্যে আসছে না? কি দরুদ পাঠ করলে পরে আমাদের সমস্ত ব্যথা বেদনা সব কিছুই আপনার দূর হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বর্ণনা করেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটাকে বর্ণনা করেছেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান, সব থেকে আমার নিকটবর্তী লোক কিয়ামতের দিনে ওই ব্যক্তি হবে যে আমার উপরে বেশি দরুদ পাঠ করত।
দরুদ পড়েছে,
তো যে বেশি নবীর উপরে দরুদ পাঠ করবে সে কিয়ামতের দিনে রসুলের বেশি সান্নিধ্যে থাকবে, নৈকট্য লাভ করবে। হ্যাঁ, একটা আরো হাদিস এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মান নাসিয়া সালাত আলাইয়া খাতিয়া বিহি তরিকাল জান্নাহ। সুবহানাল্লাহ। মান নাসিয়া সালাত আলাইয়া খাতিয়া বিহি তরিকাল জান্নাহ, যে ব্যক্তি আমার উপরে দরুদ পাঠ করতে ভুলে যাবে না, যে ব্যক্তি আমার উপরে দরুদ পাঠ করতে ভুলে যাবে, খাতিয়া বিহি তরিকাল জান্নাহ, তার জান্নাতের রাস্তাও সে ভুলে যাবে না।
ভুলে যাবে,
যদি দরুদ পাঠ করতে আমরা ভুলে যাই তাহলে পরে জান্নাতের রাস্তাও কি হয়ে যাব?
ভুলে যাব।
ভুলে যাব। হ্যাঁ, তো বেশি বেশি করে আমাদেরকে দরুদ পাঠ করতে হবে যাতে করে জান্নাত আমরা পাই। হ্যাঁ, জান্নাতটাই হচ্ছে সব থেকে মুখ্য উদ্দেশ্য আমাদের। আর ওই জান্নাতের তরিকা, ওই জান্নাতের রাস্তা কে বলে দেবে আমাদেরকে?
রসুল সাল্লাল্লাহু
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ স্মরণ করিয়ে দেবে, আর না হলে পরে আমরা ভুলে যাব। একটা হাদিসে আল্লাহ রসুল বলছেন, আল বখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, সব থেকে কৃপণ ওই ব্যক্তি যার কাছে আমার নাম স্মরণ করা হয়, আমার নাম পরিবেশন করা হয়, উচ্চারণ করা হয়, আর ফালাম ইউসাল্লি আলাইয়া, সে আমার উপরে দরুদ পাঠ করে না।
করে না।
তো নবীর নাম শুনলে পরে আমাদেরকে দরুদ পাঠ করতে হবে। দরুদ পাঠ করাটাই একজন মুমিনের পরিচয়। হ্যাঁ, কিন্তু এই দরুদ কোন দরুদ হবে?
যেটা হাদিসে বর্ণিত আছে, হাদিসে বর্ণিত যে দরুদ আছে সেই দরুদ আপনি নিঃসন্দেহে পড়েন, ওটাই কৃতকার্য হবে। হ্যাঁ, মেড ইন ইন্ডিয়া যে দরুদগুলো হয়, আমরা যেটা তৈরি করে ফেলেছি দরুদ, হ্যাঁ, মন গড়া কাল্পনিক, রসুলের তাওয়াক্কু করিনি, এই সমস্ত দরুদ থেকে একেবারেই দূরে থাকতে হবে। কোরআন হাদিস আমাদেরকে সব কিছু শিখিয়ে দিয়েছে। পায়খানা পেশাব করার পরে কিভাবে আমরা পানি খরচ করব সেটাও আমাদেরকে শিখিয়ে দিয়েছে না। আল্লাহ ইস্তানজিয়া বিল ইয়ামিন, ডাইন হাত দিয়ে পানি খরচ করা যাবে না, এটা হাদিসে বলা হয়েছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শরীয়ত শিক্ষা দেয়নি, কেমন করে দরুদ পাঠ করবো এটা শিক্ষা দেয়নি। বড় আশ্চর্য লাগছে, কি বলছে কি দরুদ ইব্রাহিমী নামাজের বাহিরে পড়াটা গুনাহের কাজ।
গুনাহের কাজ।
আল্লাহ আমাদের ভাইদেরকে তুমি বোধ শক্তি দান করো, হ্যাঁ আমিন, যাতে করে বোঝে।
আমিন।
হ্যাঁ, ওনাদের একটা টিপস যেটা আমি আপনাদেরকে বলি, তা বলেছে কি কোরআনে বলা হয়েছে না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, নবীর উপরে সালাতও করো আর সালামও করো। তো দরুদ পড়তে বলা হয়েছে, দরুদ পড়তে বলা হয়েছে। দেখেন এখানে কি করা হলো, কি বলা হলো, আল বখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, বখিল কে? যার কাছে আমার নাম উচ্চারণ করা হবে আর সে আমার নামের শুনে দরুদ পাঠ করবে না।
দরুদ
এখানে সালামের কথা বলা হয়েছে। তো তাহলে পরে দরুদ তো নবী শিখিয়ে দিয়েছে। ওদের বক্তব্য হচ্ছে কোরআনে বলা হয়েছে কি দরুদের সঙ্গে সঙ্গে কি করতে হবে, সালামও পড়তে হবে। কোরআনের ভাষ্যকর হচ্ছে হাদিস, কোরআনের ব্যাখ্যা হচ্ছে হাদিস। তো ব্যাখ্যাতে আমাদেরকে দরুদেরই কথা বলা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার নাম শুনে পরে যে দরুদ পাঠ করে না, এখানে সালামের কথা নেই। সালাম পড়তে চান আপনি পড়ুন, অবশ্যই পড়ুন, এতে কোনো রকমের বাধা নেই, সালামও আপনার জন্য যথেষ্ট আছে। কিন্তু হ্যাঁ, এবার সালামটাকেই নিয়ে এই দরুদে ইব্রাহিমটাকে যদি গুনাহের কাজ বলেন তাহলে পরে তো আল্লাহ ক্ষমা করুক, আল্লাহ সুমতি দোক, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করব।
সালামটা তো শিখিয়ে দিয়েছে, কি সালামটা শিখিয়ে?
সালামটা শিখিয়ে দিই, সালাম তো আমরা জানি না কি সালাম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। এটাই হচ্ছে সালাম না? আল্লাহ তাআলা আমাদেরকে সালাত এবং সালাম পড়ার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওটা গুরু, ওটাও হ্যাঁ 22 মিনিট বললে কি মেলাখানি করতে হবে?
22 মিনিট না, 22 মিনিট।
হাদিসে যত দরুদ যত বলা
99।
হয়নি, হবে না তো।
ভাই, এটা কি দেখায়? 30 দিন পর ভিডিও ডিলিট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
খুব বেশি তো 1% সালামের কথা আছে, সব দরুদ যত হাদিস আছে সব সব দরুদ, ওটা সালাম।
জি, যত হাদিস সব দরুদ, সব দরুদ। তো এখানে যে কোরআনে উঠেছে দরুদ, দরুদের মানে সমার্থক শব্দ, দরুদের সমার্থক শব্দ হচ্ছে জি জি,
সমাপ্ত। ইন্টারচেঞ্জেবল।
মাস্টার, এনারা বলে ইয়া নবী, ইয়া নবী বলে না, এই যেটা যখন দৌড়ে
আলিয়া।
আসলে ব্যাপারটা হচ্ছে ওরা যে সালামটা তৈরি করেছে
যাবে বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা যাতে চলে, ওইটাকে চলার জন্য এটাকে
জি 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 জি, কি আশ্চর্য বলেন তো। এই কথা বলছে কি নামাজের বাইরে এই দোয়াটা, এই দরুদটা পড়া কি গুনাহের কাজ, নাজায়েজ এবং গুনাহের কাজ। এত বড় কথা বলতে পারে গো।
তো নবী সাহেব লিখেছে আল্লাহ আব্দুল সাহেব নাই উস্তাদ বলে
জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, না উস্তাদ নয়, ওরা চালাক চালাক।
কেন
মাস্টার, এই ইয়া ইয়া নবী কাবা বলে যারা বলছে তো
ये हमारी अहमद यार खान नईमी।
নবী।
জি।
বল না, এরা বলছে না ইয়া।